আজকে আবারও একটা বাড়ির ব্লগ নিয়ে হাজির হলাম। আর আজকের ব্লগে এই শীতে প্রথম খাবো কি সেটা আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। একটা সুন্দর মিষ্টি সকাল দিয়ে আজকের দিনটা শুরু করলাম। আশা করছি আপনাদেরও দিনটা খুব ভালো যাবে। সকালবেলায় ডোডো বেরিয়ে পড়েছে খেলতে, আর ওকে আমি এখন ডাকতে এসেছি, কারণ বাবা ওকে নিয়ে একটা জায়গা যাবে, তার জন্যই ডাকতে আসা। তো চলুন এখন বাড়ি যাওয়া যাক। এর জন্যই বাবা ওকে ডাকতে বলছিল, কারণ আজকে বাড়িতে হবে হাঁসের মাংস, আর তার জন্য ডোডোকে নিয়ে গেছিল সাথে করে, মানে হাঁসগুলো আনার জন্য। এগুলো তো খুব ভালোবাসে, তার জন্যই মানে ওকে নিয়ে যাওয়া।
কে খাবে এটা? হ্যাঁ,
তখন সাঁতার কাটছিল উল্টে
পিছনে যা, পিছনে যা। কে খাবে এটা?
চলুন, এগুলোকে এখন ছাড়াতে অনেক টাইম লাগবে, তার আগে আমরা টিফিনটা সেরে নিই, কারণ দুটোই হবে, খুবই হালকা ওজনের আছে তার জন্য। আর আজকে টিফিনে হয়েছে সাদা আলুর চচ্চড়ি, ফুলকো ফুলকো লুচি আর ডিম। তো টিফিনগুলো খেয়ে নিই। বাবা বলল একটু হেল্প করতে, মানে ওই হাঁসগুলো ছাড়ানোর জন্য। আর দাদাভাইয়ের হাতটা ব্যথা, তার জন্য দাদাভাই পারবে না। তো এখন তাই টিফিনটা খেয়ে নিচ্ছি, প্রায় 10টা বেজে গেছে। আর বাবা এখানে ছাড়িয়ে নিয়েছে, দাদাভাই সাথে বসে রয়েছে, আর কলতলার মধ্যে এখন এগুলো পরিষ্কার করা চলছে। তবে হাঁসের মাংস না প্রত্যেক বছরই একবার বাড়িতে এলে খাওয়া হয়, আর শীতের টাইমে তো একবার দুবার আসাই হয় তার জন্য। তো একটা হাঁস মোটামুটি মানে এমনি পিস পিস করে কাটা হয়েছে, আর একটা কাটছে। তবে আর একটা মানে ওই হাঁসই ছিল, তো দেখছি পেটের মধ্যে অনেকগুলো ডিম আছে, এটা পুরো ডিম আছে একটা গোটা আস্ত। তো এখন ডিমটাকে দাদাভাই আস্তে করে মানে ছাড়াচ্ছে। তবে ডিমটা না শক্ত নেই, নরম আছে। দেখুন, এই দেখুন ডিমটা কত নরম। এগুলো বলে হাওয়া লাগলে শক্ত হয়ে যায়, তবে দাদাভাই বললে এটা আর শক্ত হবে না। আর ছোট ছোট অনেকগুলো ডিম আছে, এই ডিমগুলো ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে।
থাকলে শক্ত হয়ে যাবে।
তো মাকে বলবো এগুলো ভাজা করে দিতে। আর এই হলো পুরোটা মাংস, প্রায় 1-1.5 কেজি কি ওই 600-700 এরকম কিছু হবে। তবে আজকে টোটালি উনানে রান্না হবে, আর রান্নাটা করবে মা, কারণ মায়ের হাতে উনানে মাংস বেশি টেস্টি লাগে। সব রান্নাই ভালো, বাট মাংস বলো চিকেন বলো, উনানে রান্নার একটা স্বাদই আলাদা।
তো এখানে মাংস কষানোর জন্য মা রেডি হয়ে গেছে, আর ওদিকে ডোডো দাদাভাই ওরা সব অপেক্ষা করছে কখন হবে। তো মাংসটা এখন কষানো হোক। এখন যাব আমরা দুপুরে খাবার জন্য, মানে কলা পাতা কাটতে। মানে যে কোনো মাংস হলেই কলা পাতাতে খেতে যেন বেশি ভালো লাগে, আর গ্রামের দিকে এগুলো তো খুবই অ্যাভেলেবেল। তো মা এখানে মাংসটা কষাতে থাকুক, কারণ হাঁসের মাংস বানাতে অনেকটা টাইম লাগবে, শক্ত সিদ্ধ হতেও একটু টাইম লাগবে, তার জন্য। তো এটা কষানো হোক। আর দেখতেই পাচ্ছেন একটু কালো কালো, হাঁসের মাংস ন্যাচারালি একটু কালোই হয়। আর দাদাভাই একটা গোটা রসুন দিয়েছে খাবে বলে, দেখতে পাচ্ছেন। মানে বাড়িতেও তাই, ওখানেও মানে মাংস রান্না করলেই বলবে গোটা একটা রসুন দাও আমি খাবো খোলা শুদ্ধ, তো এতেও দিয়ে দিয়েছে। আর এখানে রোদ্দুরে বসে বসে কবলু দেখছে মন্দিরটা, মানে খুব রোদ্দুর আসে তো, তাই একবার করে ওদের বের করে দিই। আর স্নান করিয়ে দিয়েছি, দিয়ে রোদ্দুরে ওর জন্য একটু বসিয়ে রেখেছি, তারপরে জামাগুলো পরিয়ে দেবো। তো চলুন এখন এদিকে মাংসর ঝোল ফুটতে থাকুক, আর ওদিকে আমরা কলা পাতাটা কেটে নিয়ে আসি। বাবা আগে আগে হাঁটছে, আর সাথে ডোডো নাচতে নাচতে যাচ্ছে এবার দাদার সাথে পিছন পিছন।
কোথায়? ওই পার দিয়ে যেতে হবে তো। কেন? ওই তো ওইখানে সামনেই ছিল, ওই তো।
তো চলুন বাবা কোথায় কলা পাতা কাটতে নিয়ে যাচ্ছে সেটাই আপনাদের সাথেও দেখাই। আর মানে এই যেখানে কাটতে যাচ্ছে সেটা দাদা কাজটা লাগিয়েছে, মানে আমাদেরই জায়গা পুরো এটা। তো ওখানে তো চলে এসেছি কলা পাতা কাটতে। কত কলা পাতা হয়েছে দেখুন। আর ডোডো দেখুন সবসময় বাবার পিছনে ঘুরছে।
বাবু তুই ধরে নে, সমীরেরটা একটু এইদিকে আর নেই, ওইদিকে যেয়ে দেখো। হ্যাঁ ফেলে দে। কি আলু গাছ? হ্যাঁ লাউ গাছ হয়েছে এখানে আবার। এদিকটা কত, তিনটে চারটে আর দুটো।
আর এটা দেখুন, এটা আমাদের নদী, মানে ওই বন্যা হলো না, বন্যার সময় সব মাঠ থেকে মানে মাঠে পুরো ভরে গেছিলো, আর কচুরি পানাগুলো এসে পুরো নদীটাকে নোংরা করে দিয়েছে। কিছু করারও নেই, তবে এখন আর কেউ জল অত ইউজ করে না। আর এখানে মানে জমিরই পাশে আলু গাছ লাগিয়েছে, ছোট ছোট আলু। তবে আমাদের এই মাটিগুলোতে খুব একটা আলু চাষ হয় না, ধান সর্ষে এগুলোই হয়।
আর এখানটায় কালী পুজো হয়, তাই চারিপাশটা দেখুন সুন্দর একটা বাগান করে রেখেছে ছোট্ট, বেশ সুন্দর দেখাচ্ছে। তবে সব রকম গাছই এখানটায় দেখছি রয়েছে, জাম, আম সব কিছুই। আর এই যে এই জমিটা যে দেখছেন এটাও আমাদেরই, এটা হয়তো ধানের বীজ লাগাবে তার জন্য এটা এরকম করেছে। তো চলুন বাড়িতে এসে দেখি একদম হালকা আছে, মা একদম মানে হাঁসের মাংসটাকে খুব সুন্দর করে ফোটাচ্ছে যাতে ভালো সিদ্ধ হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে হাঁসের মাংস রেডি। আর আমরা সবাই এখন খেতেও বসে পড়েছি, কারণ আজকে বাড়ি যাবার পালা। খেয়ে দিয়ে এখন সবাই রেডি হয়ে বাড়ি চলে যাব, কারণ মানে বিকেলবেলা 4টে বাজলেই বা 5টা বাজলেই অন্ধকার নেমে আসে, তাই তাড়াতাড়ি একটু বাড়ি যেতে হবে। আর ঘরে যে অনেক কাজ আছে তার জন্য। তো চলুন এবার বেরিয়ে পড়েছি। মানা দাদাভাই আর ডোডোকে বাবা দিতে গেছে গাড়ি করে, আর এরপরে আমি আর মানা যাব। শুধু শুধু আর টোটো বুক করলাম না, তবে একটু ওই মোড়ের মাথাটায় হেঁটে একটু যাচ্ছি, সাথে মাও যাচ্ছে, মন খারাপের দিন। আর এখানে মানা আমি একটু ছবি তুলে নিলাম আর চারিদিকটা একটু দেখে নিলাম। খুব মিস করি গ্রামটাকে, বাট কিছু করার নেই। তো চলুন এখন যাওয়া যাক। আর মাঠেতেও এই মাঠটাতে মানে পরের বারে এলে সর্ষে হবে সেটা দেখাতে পারবো। তো বাবা এসে গেছে, মাকে ছেড়ে এবার যাবার পালা। চারিদিকটা কি সুন্দর লাগছে দেখুন, বাট কিছু করার নেই। তো আমরা বাসও পেয়ে গেছি, বাসে উঠে গেছি আর একদম সামনে সিট পেয়েছি। রাস্তা হচ্ছে আমাদের এই দিকেও পুরো টু মানে রাস্তা হচ্ছে, আর অনেক জায়গায় ব্রিজও হচ্ছে, ওভারব্রিজও হচ্ছে, তাই রাস্তাটা খুবই সুন্দর দেখায়। এখন সামনে বসেছি বলে আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারছি, দারুণ দেখায়। এই দেখুন এখানটা একটা ওভারব্রিজ, আমাদের বাসটা নিচ দিয়ে যাবে আর এটা ওভারব্রিজ। কি সুন্দর লাগছে না দেখতে, মানে যে হয়তো 2-3 বছর এই রাস্তা দিয়ে যায়নি সে আর এই রাস্তা চিনতে পারবে না, মানে কোথা দিয়ে কোথায় কি রাস্তা করে নিয়েছে বোঝা খুব মুশকিল। আর এটা যাচ্ছি একটা নদীর ওপর দিয়ে এখন যাব, মানে এটা একটা নদী আর এটা একটা ব্রিজ দেখতেই পাচ্ছেন। এই দেখুন নদীর ওপর দিয়ে যাচ্ছে, এটা একটা নদীর ওপর আর একটা ব্রিজ হচ্ছে, তো বেশ ভালো লাগছে দেখতে।
তো চলুন এবার ডানকুনির পথে যাওয়া যাক।
চলুন একদম বাড়ির পথে চলে এসেছি। গলিতে দেখে বুঝতেই পারছেন দাদাভাই দুটো লাগেজ নিয়ে যাচ্ছে। তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আজকের মতো টাটা।